হরে কৃষ্ণ, জয় নিতাই। বহু মানুষের অভিযোগ যেটা খুব কমন আমরা পাচ্ছি, সেটা হলো শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আসবো কিভাবে, আবার আমরা শ্যামসুন্দর প্রভুর সাথে সাক্ষাৎ করব কিভাবে। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। আর একটা প্রবলেম যেটা হচ্ছে, এই চ্যানেলে কোনো ভিডিও আসছে না, আমরা ভিডিও পাচ্ছি না বা কেন আসছে না। তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য এই চ্যানেলে কোনো ভিডিও দিতে পারছিলাম না আমরা। তো চলুন এরপর থেকে এই চ্যানেলে ভিডিও আসবে। এবং আর একটা যেটা খুশির খবর আপনাদের জন্য, সেটা হলো আপনারা আমাদের অনেক ভিডিওতে অনেক প্রশ্ন করেন বা অনেক কিছু জানতে চান, বা অনেকের মনেও হয়তো অনেক প্রশ্ন রয়েছে। তো সেই প্রশ্নগুলি আপনার মনের মধ্যে না রেখে তো এই কমেন্ট বক্সে লিখে দিন আপনারা কি জানতে চান, আমরা সেই নিয়েই পরবর্তী ভিডিওতে আসব। আমরা আসি আজকের টপিকে, যে আমরা শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আসবো কিভাবে। তো দেখুন, আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের কিছু গ্রন্থ রয়েছে, হয়তো অনেকের কাছেই সেই গ্রন্থ রয়েছে যে আমরা কিভাবে আসব। আর এই নিয়ে আমরা এর আগেও ভিডিও বানিয়েছি, আমাদের দিদির চ্যানেলেও আছে, আমার চ্যানেলেও রয়েছে। তো আজকেও সেটা কিছুটা বলবো, কারণ আমি দেখেছি যে এইভাবে বলে দেওয়ার পরেও অনেকে মনে রাখতে পারেন না বা সেই ভিডিওটা আবার চালিয়ে দেখতে হয়। তো চলুন, এই প্রত্যেকটা গ্রন্থেই আমাদের যে পথনির্দেশ রয়েছে, আমি কিন্তু সেটা আমাদের এই কমিউনিটি পোস্টে আমি একটা ফটো দিয়ে দিচ্ছি, আপনারা সেটা সেভ করে রাখতে পারেন, খুবই সুবিধা হবে তাহলে। আর আমাদের যে সাইটগুলো রয়েছে, ফেসবুক পেজ বলুন বা আমাদের যে চ্যানেলগুলো রয়েছে, আমি সেগুলো ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। আমি চাইলে ম্যাপ দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, সেটাও সংগ্রহ করতে পারেন। আর যেটা হচ্ছে, আমরা কিছু মেন মেন লোকেশান দেখে এই গ্রন্থে কিভাবে আসবেন সেটার পথনির্দেশ দিয়েছি, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। হাওড়া হয়ে যারা আসবেন, দীঘা কাঁথি থেকে যারা আসবেন, ডায়মন্ড হারবার কুকড়াহাটি হয়ে যারা আসবেন, আবার খড়গপুর কিংবা মেদিনীপুর থেকে যারা আসবেন, সেগুলো কিন্তু এই গ্রন্থে পেয়ে যাবেন, যেটা আমি কমিউনিটি পোস্টে ফটোটা দিয়ে দিচ্ছি, আপনারা সেভ করে রাখতে পারেন। এছাড়াও এগুলোও যারা পারবেন না, আমি স্ক্রিনে দুটো নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের অফিসের নাম্বার, আপনারা চাইলে সেটাতেও যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের অফিস আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটা সমস্যা যেটা হচ্ছে সাথে, মানে শ্যামসুন্দর প্রভুর সাথে আমরা সাক্ষাৎ করব কিভাবে, যোগাযোগ করব কি। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আসার পর আমাদের অফিস কিংবা আমাদের যে গ্রন্থের স্টল রয়েছে, আগে আপনাকে খোঁজ নিতে হবে যে উনি আশ্রমে আছেন কিনা।
আমাদের অফিস কিংবা গ্রন্থের স্টলে আপনি অবশ্যই খোঁজ নিন যে উনি আছেন কি না, সাক্ষাৎ হবে কি না, ওনারাই বলে দেবেন। এবং অফিস থেকে যদি জানতে পারেন যে উনি আশ্রমে আছেন বা সাক্ষাৎ করা সম্ভব হবে, তাহলে অবশ্যই অফিসে যে থাকবে আমাদের সেই প্রভুর সাথে আগে কথা বলুন, যোগাযোগ করুন এবং উনিই আপনাকে প্রভুর সাথে সাক্ষাৎ করিয়ে দেবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার কথা, বা আমি যদি সেভাবে বোঝাতে না পারি, আপনারা বুঝতে না পারেন, অবশ্যই আমি যে নাম্বারটি দিয়ে দিচ্ছি আপনারা এতে যোগাযোগ করুন। এই নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করে শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আসতে পারেন এবং এখানের বাকি যে বিশদ জানতে আপনারা এই নাম্বারেই যোগাযোগ। আপনারা কি জানতে চাইছেন শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম সম্পর্কে বা শ্যামসুন্দর প্রভুর সম্পর্কে, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের জানার থাকে, যেগুলো আমাদের জানানো যাবে, আমরা অবশ্যই সেই নিয়ে আপনাদের ভিডিও বানিয়ে আপনাদের সামনে। আপনারা আসুন শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে, শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে। হরে কৃষ্ণ, জয় নিতাই।